ভগবানের প্রতি আমাদের এই আসক্তি, আমাদের এই যে প্রকট লোভ, এটা কি করে জাগবে? বললেন জাগবে কি করে জানেন? ভোগীর কাছে কি পাওয়া যাবে? যারা খুব ভোগ করতে ভালোবাসে জগতে, ভোগীর কাছে ভোগ পাওয়া যায়। আর যোগীর কাছে কি পাওয়া যাবে? যোগ। আর রোগীর কাছে গেলে বারবার রোগ। যোগীর কাছে যোগ, ভোগীর কাছে ভোগ। আর যার রোগ আছে, ছোঁয়াচে, তার কাছে বারবার যাতায়াত করলে কি হবে? রোগ। তেমন যার ভক্তি আছে সেই ভক্তের কাছে গেলে তবে ভক্তিরূপ রোগ আপনার ভিতরেও প্রবেশ করবে। রোগীর কাছে যদি বারবার যাতায়াত করেন, ওই সংক্রামিত ব্যাধি আপনাকেও আক্রমণ করবেই। যোগীর কাছে যান, আর কি করতে হবে? সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ। ভক্ত সঙ্গ এই জন্য করতে হবে কারণ ভক্ত সঙ্গেই ভগবানের নাম রূপ লীলা কথা আস্বাদিত হয়, আর কোথাও হয় না। অনুগ্রায় ভক্তনাং মানসিং তনুমাশ্রিতং ভজতে তাদৃশী ক্রিয়া যসূত্রা তৎপর ভবে। যাও আর সাধুর সঙ্গ করে মহৎকে, সাধুকে সেবা করো। সেবা ছাড়া তোমার ভিতরে এই লোভ জাগবে না। কৃষ্ণ প্রাপ্তির ভজনের জন্য যে লোভ, উৎকণ্ঠা, এটা সেবা দ্বারা জাগবে। আচ্ছা লক্ষ্য করুন তো, গ্রামের কোনো যুবক ছেলে যদি নেতাদের পেছনে পেছনে ঘোরে, নেতাদের সেবা করে, তো বড় নেতার সেবা করতে করতে ওই ছেলেটা কি হয়? ছোট পাতি নেতা হয়ে যায় গ্রামের ইউনিয়ন পর্যায়ের, হয় কি না? বড় রাজনৈতিক নেতার পেছনে ঘুরলে, তার সেবা করলে, তার ছাতা ধরলে, তাকে মালা পরালে ধীরে ধীরে ছোট নেতা হয়ে যায়। আচ্ছা, বড় গুন্ডার যে সেবা করে, যারা খুব গুন্ডা দস্যু, তাদের যে সেবা করে সে ছোট গুন্ডা হয়ে যায়, যায় কি না? বড় গুন্ডার সেবা করলে সে ধীরে ধীরে ছোট গুন্ডা হয়ে যায়। তেমন সাধু সঙ্গে যদি মহৎকে, শ্রীগুরু বৈষ্ণবকে সেবা করা যায়, ওই করতে করতেই করতে করতেই আপনার ভিতরে ভগবত ভাব বা ভক্তি সঞ্চারিত হবে। এই জন্য যিনি ভগবানের প্রতি ভালোবাসা অর্পণ করেছেন, নিবেদন করেছেন, তার পাশে গেলেই, তার সঙ্গ করলেই, তার শ্রীমুখ শ্রীমুখ নির্গলিত এই রসময় আনন্দময় লীলাময় ভগবানের কথা শ্রবণ করলে ধীরে ধীরে আপনার মধ্যে আর এই সংক্রামিত হবে, লোভ জাগবে, লোভ জাগবে। লোভ জাগাটা খুব দরকার। গীতায় বলেছেন কাম ক্রোধ লোভ নরকের দ্বার। আমি বারবার কেন আপনাদের একথা শোনাচ্ছি? লোভ তো নরকের দ্বার, লোভ কাম ক্রোধ এ তো নরকে নিয়ে যায়, তা লোভ লাগবে কেন?
বলে লোভটা জগতের জন্য, বিষয় আশায়ের জন্য, কাম কামনার জন্য হলে নরক অবধারিত, কিন্তু লোভ শ্রীকৃষ্ণের জন্য হতে হবে। লোভ ভগবানের আনন্দ বা সেবার জন্য হতে হবে।